আওয়ামী লীগ সরকারের নির্যাতন ক্ষমা করে দেওয়ার ঘোষণা জামায়াতের। টানা ষোলো বছর ধরে ক্ষমতায় থাকাকালীন জামায়াতে ইসলামের নেতাকর্মীদের ওপর আওয়ামী লীগ সরকার যে নিপীড়ন নির্যাতন করেছে তা ক্ষমা করে দেওয়ার ঘোষণা করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, কারো ওপর প্রতিশোধ নেবে না জামায়াত। মঙ্গলবার তেসরা সেপ্টেম্বর দুপুরে রাজধানীর তেজগাঁওয়ের একটি রেস্টুরেন্টে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন তিনি। মতবিনিময় সভায় আয়োজন করে ঢাকা মহানগর উত্তর জামায়াতে ইসলামী। ডাক্তার শফিকুল ইসলাম বলেন, ভিকটিম হিসেবে কেউ যদি বিচার প্রত্যাশী হয় তবে তাকে স্বচ্ছ আইনি প্রক্রিয়া নিশ্চিতে সহায়তা করবেন তারা। জামাতের আমির বলেন, গত পনেরো বছরে আওয়ামী লীগ সরকারের বহু গুম খুন করেছে, মিথ্যা বিচার করে জামায়াতের এগারোটি শীর্ষ নেতাকে হত্যা করেছে। সাংবাদিকরা জাতির বিবেক হওয়া সত্ত্বেও পনেরো বছর কাজ করতে পারেনি। তাদের হত্যা, গ্রেপ্তারের নামে নিপীড়ন করে মুখে তালা লাগিয়ে রাখা হয়েছিল। পাঁচই আগস্টের পর সেই তালা খুলেছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।